নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে sorshe pabda। তো sorshe pabda বানাতে গেলে আমি এখানে নিয়েছি, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা খুব সহজেই এই রেসিপিটা বানানো যায়। তো এখানে আমি চারটে পাবদা বানিয়ে নিয়েছি, আর নুন, হলুদ আর তেল মাখিয়ে রাখছি। তেল মাখিয়ে রাখার কারণ হচ্ছে মাছ ভাজার সময় পাবদা মাছ ফাটবে না। তো প্রথমে নেব আমি এক চা চামচের সাদা সর্ষে আর এক চা চামচ কালো সর্ষে। এই ঝালটা দুরকম সর্ষে দিয়ে বানালে খুব ভালো লাগবে। আর নিলাম একটা কাঁচা লঙ্কা, এইটা বেশ ভালো করে আমি বেটে রেখেছি। আর এখানে আমি সর্ষে সর্ষে রেসিপি মানে সর্ষে তেলেই বানাবো। সর্ষে তেলের মধ্যে পাবদা মাছ দিয়েছি। আর পাবদা মাছ আমি অল্প করেই ভাজি। আর এই পাবদা মাছ ভাজছি মানে তেল তেল মাখিয়েছিলাম বলে পাবদা মাছটা ফাটেনি, অনেক সময় তেল ছিটকায়। তো মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে আমি সর্ষেটা বেটে ওর মধ্যে একটু জল দিয়েছি, আর আমি সর্ষেটা ছেঁকে নিয়েছি এখনকার। এবার আমি দিলাম এক চামচ নুন, পরিমাণ মতো নুন, পরি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচের লঙ্কার গুঁড়ো দিয়ে সর্ষে বাটা জল দিয়ে বেশ একটা মশলা বানিয়ে নিলাম। নিয়ে মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো। দিয়ে এই যে মশলার যে জলটা বানিয়ে রেখেছিলাম, সর্ষের যে জলটা, এই জলটা দিলাম। দিয়ে বেশ এটা বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ সর্ষে বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। তো আমি আরেকটু জল জল দিলাম, দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিলাম, ফুটে গেল, মাছগুলো দিলাম। মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার মাছগুলো দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। দিয়ে দু থেকে তিন মিনিট ফোটাবো, বেশি ফোটাবো না। তো হয়ে এসছে। এবার ওপর থেকে দিলাম একটু সর্ষের তেল। আর খুব সুন্দর একটা রান্না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আজকের এই রান্নাটা এই পর্যন্ত। সর্ষে পাবদার ঝাল, অসাধারণ একটা রেসিপি।